দেখুন, উৎসবটাকে তো আর মানে জীবন থেকে বাদ দেওয়া যায় না। আমরা বলি যে আমাদের যেটা আহ্বান থাকছে রাজ্যের সাধারণ মানুষের কাছেও, এটা শুধুমাত্র সরকারি কর্মচারী বা এখানে যারা বসে আছেন তাদের সদস্য সমর্থকদের বিষয় নয়, এই বিষয়টা সমস্ত মানুষের। আমরা বলছি যে মা দুর্গার যে আরাধনা সেটা পালন করুন সকলে নিজের মতো করে, কিন্তু যে উৎসবে মেতে ওঠার কথা রাজ্য সরকার বলছেন সেই উৎসবে মেতে উঠে আমরা যেন আমাদের নারীদের নিরাপত্তাকেও বিসর্জিত না করি, সেটাকে মাথায় রাখতে হবে।
মানে আপনারা উৎসব চাইছেন না, শুধুমাত্র পুজো।
একদমই নয়, আমরা পুজো চাইছি কিন্তু উৎসব নয়।
বিজেপিও এই ধরনেরই বলছে।
সেটা বিজেপি কি বললো সেটা বিজেপির বিষয়, আমরা নাগরিক হিসেবে কি বলছি সেটা আমাদের বক্তব্য। কারোর সাথে কারোর বক্তব্য যে মিলবে না সেরকম তো কোনো গণতন্ত্রের কথা নেই, মিলতেই তো পারে। আর বিরোধিতার রাজ্য সরকার যেটা বলছেন সেটার বিরোধিতায় যদি সবাই একমত হতে পারে সেটা তো আরও ভালো।